ছোট্ট একটি শহর আকাশপুর। এই আকাশপুরেই বেড়াতে আসছেন শহর থেকে টুসু তার মা বাবার সাথে। গ্রামটি ছিল জঙ্গল থেকে একটু ভিতরে। তারা হাঁটতে হাঁটতে অনেকটা ক্লান্ত হয়ে পড়ল এবং জঙ্গলের ভিতর দিয়ে তারা হাঁটতে লাগলো। হঠাৎ টুসুর চোখে একটি হলুদ রঙের ফুল চোখে পড়ে এবং সে তার মা বাবাকে ছেড়ে ওই হলুদ রঙের ফুলের কাছে চলে আসে আর বলে,
বাহ, খুব সুন্দর ফুল তো। এই ফুল তো আমাদের শহরে কখনো ফোটে না। বাহ, আমি জঙ্গলের মধ্যে আসলাম। ও মা, ওই আর একটি খরগোশ। দেখি তো, খরগোশটা ধরে আমার শহরে নিয়ে যাব।
যেই না খরগোশটি ধরতে গেল অমনি খরগোশটি পালিয়ে গেল। টুসু মন খারাপ করে জঙ্গলের ভিতর দিয়ে হাঁটতেছিল। সে হাঁটতে হাঁটতে জঙ্গলের অনেকটা ভিতরে চলে যায় এবং ক্লান্ত হয়ে যায়। তখন সে একটি গাছের নিচে ঘুমিয়ে পড়ে। ঘুম থেকে উঠে গাছের নিচে বসে পড়ে আর তখন একটি শেয়াল তাকে খাওয়ার উদ্দেশ্যে তার কাছে আসে এবং তাকে শেয়ালটি বলে, আজ রাতের খাবারটা তোমাকে দিয়েই খাবো। অনেকদিন ধরে মানুষ পাই না, তোমাকে পেয়েছি, তোমাকে আমি খাবো। তখন টুসু বলল, না না, আমাকে খেও না, তুমি তো দেখতে অনেক সুন্দর, তুমি কেন আমাকে খাবে? তার এই কথা শুনে শেয়ালটি সেখান থেকে চলে যায় এবং টুসু অনেক চিন্তামুক্ত হয়। সে ভাবে, বেঁচে গেলাম বুঝি। এরপর সেখানে একটি বাঘ আসে এবং বাঘটি ভাবে, বাহ, আজ মজা করে একে খাওয়া যাবে। তখন বাঘ বলল, এই ছোট মানুষ, আমি তোমাকে খাবো, তোমাকে খেয়ে আমি পেট ভরব। এই জঙ্গলে তুমি কি করছ? তখন টুসু বলল,
না, তুমি আমাকে কেন খাবে? তুমি তো বনের রাজা, আর রাজা কি কখনো কাউকে খেতে পারে?
বাঘটি তার কথা শুনে সেখান থেকে চলে যায়। টুসু তখন বাঘের হাত থেকে বেঁচে যায় এবং সে পরদিন সকালে আবার হাঁটতে শুরু করে। হাঁটতে হাঁটতে সে অনেক দূরে চলে যায় এবং সে একটি নদীর কাছে চলে আসে। জল পিপাসায় সে নদীর কাছে আসে এবং জল খাওয়ার জন্য চেষ্টা করে। সে কিছু জল মুখে দিয়ে সে একটু খারাপ লাগে, কিন্তু তৃষ্ণার কারণে সে জল খায়। হঠাৎ সে নদীর ওপারে একটি ঘোড়া দেখতে পায়। সে অনেকক্ষণ ভাবতে থাকে যে কি করবে, ঘোড়াকে কি জিজ্ঞেস কর। তখন সে ঘোড়াকে বলল,
ওহে ঘোড়া, তুমি কি আমাকে একটু সাহায্য করবে? আমি বিপদে পড়েছি।
তখন ঘোড়াটি বলল, কে গো তুমি? এই গভীর জঙ্গলে তুমি কি করছো একা একা? তখন টুসু বলল,
আমি আমার মা বাবার সাথে এই জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছিলাম, আমি হারিয়ে গেছি, আমাকে উদ্ধার করো।
তখন ঘোড়া বলল, তুমি একটু সরে দাঁড়াও, আমি আসছি তোমার কাছে। এই বলে ঘোড়া এক লাফে তার কাছে আসে এবং তাকে বলে, তুমি আমার উপরে উঠে বসো। টুসু ঘোড়ার উপরে উঠে বসলো এবং তার পরিবারকে খোঁজার উদ্দেশ্যে রওনা হলো। টুসু কি পারবে তার পরিবারকে খুঁজে পেতে?